নাবিজ, যেটা কিনা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল। আর গত কিছুদিন ধরে আমার ফেসবুক নিউজ ফিডে এই নাবিজের রেসিপি দিয়ে ভরপুর ছিল, তো ভাবলাম যে আমিও এটা ট্রাই করি। যেই ভাবা সেই কাজ, ফ্রিজ থেকে দুধ নামিয়ে দুধটাকে ভালো মতো জাল করে নিয়েছি। দুধটা আমি একটু হালকা ঘন করেই জাল করে নিয়েছি। নিয়েছি 1 কাপের মতো দুধ, এরপরে দিয়ে দিব দুইটা খেজুর। দুইটা খেজুরটাকে আমি ভালো মতো ধুয়ে বিচিটাকে ছাড়িয়ে শুধু খেজুরটা দিয়েছি। এই নাবিজ খাওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে, 12 থেকে 16 ঘন্টা অথবা 24 ঘন্টার মধ্যে এটা খেয়ে নেওয়া ভালো। তবে 3 দিনের বেশি কিন্তু এটা রাখা যাবে না, তাহলে কিন্তু এটা হারাম হয়ে যাবে। বর্তমান সময়ে যেহেতু খুব ট্রেন্ডিং একটা রেসিপি, তো সেহেতু আমি এটা সেহরির সময় ভিজিয়ে ইফতারিতে খাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, তো সেজন্যই আমি সেহরিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিন ইফতারির সময় এটা আপনাদেরকে দেখাচ্ছি। 16 ঘন্টা পরে এটা ট্রাই করেছি। আপনারা 24 ঘন্টার বেশি পার যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। 16 ঘন্টা পরে খেজুরটা এতটা সফট হয়ে গিয়েছে যে হাত দিয়ে মেলানোর সাথে এটা ম্যাশ হয়ে যাচ্ছে। এটা নিয়মই হচ্ছে খেজুরটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তো এই যে ফাইনালি আমি মিশিয়ে নিয়েছি, এটা হচ্ছে নাবিজের ফাইনাল লুক। এটা টেস্টের ব্যাপারে যদি আমি বলি, এটা খেতে অনেকটা দইয়ের মতো লেগেছে আমার কাছে, কিন্তু তেমন একটা খারাপ লাগেনি। যেহেতু আমাদের প্রিয় নবীর এটা পছন্দের খাবার ছিল, তো সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলেও এটা বাড়িতে ট্রাই করবে। ইফতারির পরে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, শরীরে আলাদা রকমের একটা এনার্জি ফিল করা যায়। অবশ্যই সবাই এই রেসিপিটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।